ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছ চাষের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন আমার হাতে হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যদি এই পোনাগুলো আপনার ময়লা আবর্জনা অথবা পরিত্যক্ত পুকুরে কোনো খরচ ছাড়াই চাষাবাদ করতে পারবেন। এই মাছগুলি চাষ করতে হলে আপনার কোনো প্রকার খাদ্যের প্রয়োজন হয় না। এরা যে কোনো নোংরা আবর্জনা পুকুরে নোংরা আবর্জনা খেয়ে বড় হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমার হাতে আছে বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা এই সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলি তিন থেকে চার মাসের মধ্যেই বাজারজাত করে দিতে পারবেন অল্প খরচে এবং অল্প সময়ের ভিতরে। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা গুনে গুনে এই মাছগুলি এক জায়গায় হোম ডেলিভারি দিচ্ছি। তো আপনারা যারা উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে এই মাছগুলি ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলি বিনামূল্যে হোম ডেলিভারি করে থাকি। একটা বিষয় জেনে রাখা ভালো, যাদের ব্রয়লার লিটার আছে অথবা পরিত্যক্ত পুকুরে অন্য কোনো ধরনের মাছ চাষ করতে পারছেন না, তাদের জন্য এই মাছটি চাষাবাদের উপযোগী। এটি আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই।